আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আমাদের হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা কিন্তু hoco 35 Max। এই দেখেন hoco 35 Max, এই পুরা কার্টুনে কিন্তু hoco 35 Max। আর hoco 35 Max আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি মূল্যে। hoco 35 Max আমি যদি একটু আনবক্স করি একটা, এটা হচ্ছে hoco 35 Max। এটা কিন্তু প্রায় 90 ঘন্টা ব্যাকআপের একটা হেডসেট আর কি। আপনারা একে তো শীতকাল চলে আসছে, আপনারা কানটুপি না কিনে এটা একটা কিনতে পারেন। একে তো শীতের মানে যেই মানে আপনার কানে যে শীতটা লাগে এই শীত তো চলেই যাবে, আর গানও শুনতে পারবেন। আর এটার কোয়ালিটি যদি আমি একটু দেখাই, hoco ব্র্যান্ডের কিন্তু প্রত্যেকটার কোয়ালিটি সুপার প্রিমিয়াম। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে কানে দেওয়ার পর কেমন লাগে আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই অবস্থা। আর 90 ঘন্টা ব্যাকআপ যেহেতু, এটা কিন্তু আপনার মোটামুটি 1-2 দিন ব্যবহার করতে পারবেন অনায়াসে। আপনারা লং ট্যুরে যারা যান তারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা সাউন্ড কোয়ালিটিও সুপার প্রিমিয়াম। এখানে কিন্তু একটা মেমোরি স্লট আছে, এটা 1x1 একটা কেবল দেওয়া থাকবে। এখানে 1x1 একটা কেবল দেওয়া থাকবে, যেটাতে আপনার ল্যাপটপ অথবা ইয়াতে লাগায় আপনার সুন্দরভাবে গান টান শুনতে পারবেন আর কি। এখানে টাইপ সি পোর্ট আছে, টাইপ সি পোর্ট দিয়ে এটা চার্জ করতে পারবেন। আর অবশেষে প্রাইসটা বলে দিব, প্রাইসটা থাকবে একদম পাইকারি একটা প্রাইস। এটা শুধু 1150 টাকা আপনারা পেয়ে যাবেন। যারা শপে আসতে চান শপ থেকেও নিতে পারেন, যারা আমাদের পেজ থেকে নিতে চান তারা আমাদের পেজ থেকেও নিতে পারেন। আগে সার্চ করবেন, দেখবেন এটা পুরো বাংলাদেশে কত টাকায় চলতেছে। এটা পেয়ে যাচ্ছেন আমাদের পুরো পাইকারি মূল্যে 1150 টাকা। আপনি যদি কোনো শপেও যান সেই ক্ষেত্রে আপনার 1400-1500 টাকা দিয়ে কিনতে হবে আর কি। আর যারা শপে আসতে চান শপের ঠিকানাটা বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন, 27/2, 26 এবং 40। আপনারা চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।